আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা গড়মান উপপাদ্যের যে প্রমাণটা আছে, প্রমাণটা থিওরেমটা আমরা প্রমাণ করেছি। আজকে আমরা গড়মান উপপাদ্য ব্যবহার করে কিছু অঙ্ক করব। এক্সাম্পল 11-তে আমাদের বলছে 0, 1 ব্যবধিতে এফ অফ এক্স, এই যে ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের জন্য গড়মান উপপাদ্যের সত্যতা যাচাই করতে বলছে। এখন আমার গড়মান উপপাদ্যের শর্তগুলো কী ছিল? বলছিল এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, এবং এই যে সূত্র, এই সূত্রটা আমাদের ছিল f of b minus f of a b minus a f prime c। এই যে F of B R F of এ কোথায় পাবো আমি? এই যে 0 এটা হচ্ছে এ এর মান, আর এই যে 1 এটা হচ্ছে বি এর মান। এই হচ্ছে আমাদের সেই বিন্দু এ এবং বি। এখন অবিচ্ছিন্ন বলতে এই যে খোলা ব্যবধিতে, সরি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, আর এই যে খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। চ্যাপ্টার 7 যখন করছিলাম তখন আমরা দেখছিলাম যদি কোনো একটা ফাংশন হয় তাহলে আমরা ওইখান থেকে জ্ঞান নিয়ে আমরা এখানে লিখতে পারি যেহেতু ইহা একটি এক্সের বহুপদী, সুতরাং 0, 1 ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং অন্তরীকরণযোগ্য। অর্থাৎ এই শর্ত দুইটা আমার মানে। তাহলে এখন এই সূত্রতে আমাদের মান বসিয়ে এই অঙ্কটা সমাধান করতে হবে। প্রথমে আমরা এফ অফ বি বের করব, তারপরে এফ অফ এ বের করব, তারপরে আমরা এই সূত্রতে মান বসাবো। তাহলে আমরা লিখি এফ অফ বি, যেহেতু বি এর মান 1, তাহলে এফ অফ 1 ইকুয়াল এই যে ফাংশন আছে এই ফাংশনটা আমরা এখন এই ফাংশনে মান বসাচ্ছি 3 plus 2 into 1 minus 1 square, এখানে হচ্ছে 3 প্লাস 2 মাইনাস 1, 3 আর 2 5, 5 থেকে 1 বিয়োগ করলে 4। তারপরে ছিল এফ অফ এ, এ এর মান যেহেতু 0, তাহলে f of 0 equal 3 plus 2 into 0 minus 0। তাহলে এখানে এটাও 0 এটাও 0 থাকে আমাদের 3। দেখেন পরে আছে f prime c। F prime c বলতে এই যে এফ অফ এক্স যে ফাংশনটি আছে একে আমাদের একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে একবার অন্তরীকরণ করলে আমরা পাবো এফ প্রাইম এক্স, এবং এক্সের জায়গায় সি যখন লিখবো তখন আমরা এফ প্রাইম সি পাবো। তাহলে আমরা একবার এফ অফ এক্স রে অন্তরীকরণ করি। এফ অফ এক্স আছে, এটা সাজা নিতে হবে আমাদের এখন minus x square plus 2 x plus 3। একবার অন্তরীকরণযোগ্য আমরা যখন করতেছি তখন এখানে আমরা পাচ্ছি মাইনাস 2x plus 2। এখন এক্স সমান যদি সি হয়, এখানে এক্স ছিল এফ প্রাইম সি সমান মাইনাস 2c plus 2। এখন আমরা এফ অফ বি পাইছি, এফ অফ এ পাইছি, এফ প্রাইম সিও পেলাম। তাহলে এখন আমরা এই সূত্রটা লিখব। এখন প্রথমে এফ অফ বি এর মান কত? F of 1 minus f of a equal f of 0 B minus A, B কত 1, এ কত 0, তাহলে 1 মাইনাস 0, আর এফ প্রাইম সি কত মাইনাস 2c plus 2। এখান থেকে আমাদের সি এর মান বের করতে হবে, কারণ আমাদের থিওরেমে ছিল এখানে সি এর এমন একটি মান আমি পাবো যেটা এই ব্যবধির ভিতরে থাকবে। তাহলে এফ অফ ওয়ানের মান আছে আমাদের 4, এফ অফ 0 এর মান আমরা পাইছি 3 ইকুয়াল এখানে 1 থাকে minus 2c plus 2, minus 2c plus 2, এখান থেকে আমরা পাই 1 equal minus 2c plus 2, 1 minus 2 equal minus 2c। এটা আমরা এই পাশে নিয়ে আসলে পাচ্ছি, এই মাইনাস 2c রে আমরা এই পাশে নিয়ে আসি আর এখানে থাকে আমাদের মাইনাস 1, তাহলে সি এর মান পাই আমরা 1/2। এখন আমাদের ব্যবধি ছিল 0 আর 1, আর সি এর মান আমরা পাইছি 1/2। 1/2 বলতে 0.5, 0.5 এর মাঝের কোনো একটা বিন্দু। তাহলে আমরা সি এর মান এই যে 0, 1 ব্যবধি ছিল এই 1 ব্যবধির ভিতরে পাইছি, এই কারণে আমাদের এই যে অঙ্কটা এটা গড়মান উপপাদ্য মানবে। তাহলে আমরা এখন পরের অঙ্কে যাই। এক্সাম্পল 16 নম্বরে আমাদের আছে 0, 4 ব্যবধিতে এফ অফ এক্স, এই যে একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের জন্য গড়মান উপপাদ্যের সত্যতা যাচাই করতে বলছে। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হবে এই যে ফাংশনটা, এই ফাংশনটা আমাদের একটা পূর্ণ ফাংশনের তৈরি করা। তাহলে গুণ করে নিই, তাহলে এফ অফ এক্স ইকুয়াল, এই ফাংশনটা গুণ করার পরে আমি পাইছি এটা x cube minus 6x square plus 11x minus 6। আমার প্রথম শর্ত কী ছিল? এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। এই যে এখানে বহুপদী আছে এক্সের বহুপদী, তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু ইহা একটি এক্সের বহুপদী সুতরাং ইহা 0, 4 ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং অন্তরীকরণযোগ্য। এই কথাটুকু আমাদের লিখতে হবে। এই কথাটুকু লিখলে আমাদের আর এই অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণযোগ্যতা দেখানো লাগবে না। তারপরে আমাদের কি হবে, এই যে সূত্রটা ছিল আমাদের গড়মান উপপাদ্যের সূত্র কি ছিল, f of b minus f of a equal b minus a f prime c. এই যে সূত্রটা, এই সূত্রটা দিয়ে আমাদের এখন অঙ্কটা করতে হবে। যেহেতু এই 4 এটা হচ্ছে বি এর মান আর 0 হচ্ছে এ এর মান, তাহলে প্রথমে আমরা এফ অফ বি অর্থাৎ এফ অফ 4 বের করব। এফ অফ 4 ইকুয়াল আমাদের এখন ফাংশন কিন্তু এটা, এক্সের বদলে এখানে 4 cube minus 6 into 4 square plus 11 into 4 minus 6। এটা আমরা এখন ক্যালকুলেটর বসে দেখব মান কত আসে। ক্যালকুলেটর করে এটার মান আমার আসছে প্লাস 6। তারপরে আমাদের এফ অফ এ, তাহলে আমরা বের করবো এফ অফ 0। তাহলে যেখানে যেখানে এক্স আছে সবই 0 হয়ে যায়, শুধু থাকে মাইনাস 6। তাহলে এখন আমাদের একটা এক্সট্রা কাজ আছে, এই যে এফ প্রাইম সি বের করা। এফ প্রাইম বের করতে গেলে আগে এই যে এফ অফ এক্স ফাংশন আছে একে আমার একবার অন্তরীকরণ করতে হবে। যেহেতু এফ অফ এক্স সমান এখানে আমি পাচ্ছি x cube minus 6 x square plus 11 x minus 6। তাহলে এখানে আমি একবার অন্তরীকরণ করতেছি, এখানে পাচ্ছি 3 এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 11। এখন আমার সূত্রে আছে এফ প্রাইম সি, তাহলে এক্স ইকুয়াল আমাদের সি বসাতে হবে। এক্স ইকুয়াল সি হলে আমরা পাচ্ছি f prime c equal 3 c square minus 12 c plus 11। তাহলে আমরা এখন এই সূত্রে মানগুলো বসিয়ে দিই। এখন এফ অফ বি আছে f of 4 minus f of a অর্থাৎ f of 0 equal b minus a অর্থাৎ 4 মাইনাস 0। আর এফ প্রাইম সি এর মান তো আমি পাচ্ছি এটা 3 সি স্কোয়ার মাইনাস 12 সি প্লাস 11। তাহলে এই যে এফ অফ 4 এটা মান আমরা পাইছি প্লাস 6, এফ অফ 0-র মান মাইনাস 6, এই মাইনাস আর এই মাইনাসে হয়ে যায় এখানে প্লাস। তাহলে এখানে পাচ্ছি 4 into 3 c square minus 12 c plus 11। এখানে 6 আর 6 12 পাই আমি, আর এটা এখানে গুণ করে দিব 3 4 12 সি স্কোয়ার মাইনাস 12 সি প্লাস 11। আমি সবগুলো এক পাশে করব, 12 সি স্কোয়ার মাইনাস 12 সি প্লাস 11 মাইনাস 12 ইকুয়াল 0। আচ্ছা, এখানে সামান্য একটু ভুল হয়েছে, এই যে 4 সবার সাথে গুণ হবে, 3 4 12 সি স্কোয়ার, 4 12 48 সি, 4 11 44। তাহলে এখানে আমি পাচ্ছি 12 সি স্কোয়ার মাইনাস 48 সি, তারপরে 44, আর এখানে এই যে 12 পাশে হলো, তাহলে থাকতেছে 12 সি স্কোয়ার মাইনাস 48 সি প্লাস 44 থেকে 12 বিয়োগ করলে এখানে হয় আমার প্লাস 32। এখন সবাইরে 4 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা সবাইরে ভাগ করলে আমি পাই 3 সি স্কোয়ার মাইনাস 12 সি প্লাস 8। এখন এই যে লাইনটা আছে এখান থেকে আমরা এখন আর মিডল টার্ম করতে পারবো না বা সূত্র ইউজ করতে পারবো না, এ কারণে আমাদের এই যে সূত্রটা আছে এই সূত্রটা ইউজ করতে হবে, minus b plus minus b square minus 4 a c root over divide by 2a। এখানে বি এর মান আছে এই মাইনাস 12 আর এ এর মান 3, সির মান প্লাস 8। তাহলে আমি মান বসাই, এখানে আমি দুইটা মান পাবো, x one equal minus b plus b square minus 4 a c divide by 2a। আর একটা মান পাচ্ছি, মাইনাসের মান পাবো আমার একটা, minus b minus b square minus 4 a c divide by 2a।
এখন এই যে বি এর মান আমি পাচ্ছিলাম -12, তাহলে এই মাইনাস আর -12 এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, থাকে শুধুমাত্র +12 প্লাস বি স্কোয়ার। এখন এখানে বি এর মান কিন্তু আমাদের -12 লিখতে হবে, আগে তো মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেছিলো। -4 ইন্টু এ এর মান 3 আর সি এর মান 8, এটা রুট ওভার ছিল, ডিভাইড বাই 2a, এর মান আমাদের 3। তাহলে এখানে আমরা পাচ্ছি 12, সরি এখানে মাইনাস ছিল না কিন্তু এখানে প্লাস, 12-র স্কোয়ার করলে আমরা পাই 144 মাইনাস, এটারে করলে আমরা ক্যালকুলেটরে বসালে পাই 96, এখানে 6 ছিল। তাহলে এখানে আমরা পাচ্ছি 12 plus 48 root over divide by 6। দেখেন x1 সমাধান করে আমরা শেষ পর্যন্ত এখানে এসে পৌঁছালাম, আর x2 সমাধান করে আমরা এখানে এসে পৌঁছালাম। এখন এই x2 সমাধান করে যে মানটা আসলো সেটা হয়েছে 3.15, অর্থাৎ এইটুকুর মান হয় 3.15, আর x2 সমাধান করে হচ্ছে 0.84। এটা মূলত এখন কিন্তু x2 1 x2 না, এটা হচ্ছে c1, এটা হচ্ছে c2, আর এটা আমাদের এক্সের সমীকরণ। আর এখানে আমরা যেখানে যেখানে এক্স আছে সবই সি বিবেচনা করব। তাহলে আমাদের ব্যবধি ছিল 0 আর 4, এর ভিতরে আমাদের যদি সি এর মান আমরা পাই তাহলে কেবল এই ফাংশনটা গড়মান উপপাদ্য মানবে। তাহলে আমরা যেহেতু দুইটা মানই 0 এবং 4 এর মধ্যে পেয়েছি, তাহলে অবশ্যই আমাদের এই সমীকরণটি গড়মান উপপাদ্য মানবে। এবার আমরা এক্সাম্পল 17 সলভ করব। মূলত এখানে অঙ্কগুলো একই ধরনের অঙ্ক, এখানে আমাদের একটু মূলের অর্থাৎ উত্তরে একটু ভিন্নতা আসবে, অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, এই কারণে আমি এই অঙ্কটা করে দিচ্ছি। বলছে 0, হাফ ব্যবধিতে এফ অফ এক্সের যে ফাংশন দেওয়া আছে এখানে ল্যাগ্রাঞ্জের উপপাদ্য, এই ল্যাগ্রাঞ্জের উপপাদ্য যা গড়মানের উপপাদ্য তাই একই জিনিস, এটাও গড়মানের উপপাদ্য আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে যে এফ অফ এক্সের যে ফাংশনটা আছে এই ফাংশনটা আমরা গুণ করে নেব। প্রথমে আমরা এক্স দিয়ে এই দুটারে গুণ করলাম, এটারে গুণ করলাম, তারপরে এক্স মাইনাস 2 রেখে দিলাম। এখন আমরা এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে এক্স মাইনাস 2 রে গুণ করব। তাহলে আমরা পাবো x cube minus 2x square minus x square plus 2x। এটা সাজিয়ে লিখলে আমরা পাচ্ছি x cube minus 3x square plus 2x। এইটা হচ্ছে আমাদের এখন এফ অফ এক্স। এই এফ অফ এক্স থেকে আমাদের এখন অঙ্ক করতে হবে। এই ফাংশনটিকে আমরা এই রূপে নিয়ে আসছি, এটা একটা বহুপদী, তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু এইটি একটি এক্সের বহুপদী সুতরাং ইহা 0, হাফ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং অন্তরীকরণযোগ্য, এই কথাটি আমাদের লিখে নিতে হবে। তাহলে কথাটা আমরা এখন লিখে নিলাম। তারপরে আমাদের সূত্র কী ছিল? সূত্র ছিল f of b minus f of a equal b minus a into f prime c. তাহলে আমরা প্রথমে এফ অফ বি বের করব, কারণ এটা হচ্ছে আমাদের এ বিন্দু আর হাফ হচ্ছে আমাদের বি বিন্দু। তাহলে প্রথমে আমরা এফ অফ বি বের করব। এফ অফ বি বলতে এফ অফ হাফ, তাহলে এখানে আমরা সব হাফ বসিয়ে দেব এক্সের জায়গায়, 1/2 cube minus 2 into 1/2 square minus 1/2 square plus 2x। এইটা সম্পূর্ণ সমাধান করার পরে আমার আসছে 1/8 minus minus 1/4 plus, এখানে 2 এর বদলে এখানে হাফ, এক্সের বদলে হাফ বসানো উচিত ছিল আমার, এখানে আসছে আমাদের 1। এটা আমাদের ক্যালকুলেশন করলে আসবে 3/8। তারপরে ছিল আমাদের এফ অফ এ, অর্থাৎ এফ অফ 0 বসাবো আমরা এখন। এফ অফ 0 যদি এই সমীকরণে বসাই তাহলে আমরা 0 পাবো, কারণ সবার সাথে এক্স আছে, এক্স বসলে সব 0 পাবো। তারপরে আমাদের ছিল এফ প্রাইম এক্স। এখন এফ প্রাইম এক্স, তাহলে আমাদের এই ফাংশনটাকে আমাদের একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা করতেছি f prime x equal 3x square minus 6x plus 2। একবার অন্তরীকরণ করলাম, কিন্তু সূত্রে ছিল আমার এফ প্রাইম সি, তাহলে এক্স সমান আমাদের এখন সি লিখতে হবে। তাহলে এফ প্রাইম সি সমান আমরা পাচ্ছি 3c square minus 6c plus 2। তাহলে আমরা এখন গড়মান উপপাদ্য যে সূত্রটা আছে ওইখানে আমরা মান বসাবো। তাহলে এখন লিখব গড়মান উপপাদ্য থেকে পাই, গড়মান উপপাদ্য থেকে আমরা এটা পাই f of b minus f of a equal b minus a f prime c। এটা আমাদের সূত্র। আমি আগেও দুইটা অঙ্কতে দেখিয়েছি এটা কিভাবে আসে, এটা একটা সূত্র ছিল মূলত। এখন এফ অফ হাফের যে মানটা আমরা পাইছিলাম 3/8 মাইনাস এফ অফ 0 এর মান পাইছি আমি 0, আর হাফ থেকে 0 বের করলে হাফ থাকে, আর এফ প্রাইম সি তো আমরা পাইছি এই মানটা, এটা আমরা বসাবো 3c square minus 6c plus 2। তাহলে এই হাফ আমরা এই পাশে গুণ করে দেব, যেহেতু এপাশে গুণ অবস্থায় আছে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে আমি এখানে পাবো 6/8 equal 3c square minus 6c plus 2। এটা কাটাকাটি করলে আমরা পাবো 3/4, এটা কাটাকাটি 3/4 পাচ্ছি। এখন আমরা এটা আড়গুণ করে দেব, আড়গুণ করলে আমি পাচ্ছি 12c square minus 24c plus 8। এপাশে 3 থেকে যাবে, প্লাস অবস্থা থেকে যাবে, তাহলে আমি এপাশে এসে মাইনাস করে দিলাম। তাহলে এখানে আমার থাকতেছে 12c square minus 24c plus 5 equal 0। এই যে সমীকরণটা, এই সমীকরণটা এখন আমি ক্যালকুলেশন করব। এই যে সমীকরণটা আছে এই সমীকরণকে যদি আমরা মিডল টার্ম করতে চাই তাহলে এটা আমরা করতে পারবো না। তাহলে আমাদের এই সমীকরণটাকে a x square plus b x plus c সমান 0 এই সমীকরণের সাথে তুলনা করে x equal minus b plus minus b square minus 4ac divide by 2a এই সমীকরণের সাহায্যে সমাধান করতে হবে। তাহলে এখানে এ এর মান আমি পাচ্ছি 12, বি এর মান পাচ্ছি -24 আর সি এর মান আমি পাচ্ছি +5। তাহলে এই সমীকরণে আমি এখন মান বসাবো। যেহেতু আমাদের চলক আমার এখানে আছে সি, তাহলে আমরা লিখব সি ইকুয়াল মাইনাস বি অর্থাৎ 24, তাহলে মাইনাস মাইনাস 24 প্লাস মাইনাস বি এর মান যেহেতু -24, তাহলে -24 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ এর মান 12 আর সি এর মান 5, রুট ওভার ছিল 2 ইন্টু এ, এর মান হচ্ছে 12। এখানে দেখেন প্লাস মাইনাস, অর্থাৎ আমি দুইটা মান এখানে পাবো। তাহলে একটা লিখবো C1 আর একটা লিখবো C2। C1-এ আমি নেব শুধু এই প্লাসের মানটা, এটা হবে 24 plus root over divide by 12 দুগুণ 24। এ পাশেও আমরা সেম জিনিস পাচ্ছি 24, শুধু ভিন্নতা আসবে, এখানে আগে প্লাস নিচ্ছি, এখন নেব মাইনাস 576 মাইনাস 240 তার root over divide by 2 into 12 করলে 24 হবে, একবারে আমি লিখে দিলাম। তাহলে আমি এখানে পাবো 24 প্লাস ডিভাইড বাই 24, এখানে আমি পাচ্ছি 24 মাইনাস 336 ডিভাইড বাই 24। তাহলে এইটাকে যদি আমরা একটু আলাদা আলাদা করে দেই, 24 ভাগ 24 প্লাস 336 ভাগ 24, তাহলে আমি পাই 1 প্লাস 336 ডিভাইড বাই 24। আর এটা আমি যদি আলাদা করে দেই তাহলে 24 ভাগ 24 মাইনাস 336 ডিভাইড বাই 24, 1 মাইনাস 336 divide by 24। এখন আমার সূত্র কী ছিল? সূত্র ছিল এই যে সি এর মান আমি যেটা পাবো সেটা আমাদের এ এবং বি ব্যবধির মধ্যে থাকতে হবে। তাহলে আমি সি এর মান পেলাম দুইটা, আর ব্যবধি ছিল 0 এবং হাফ। এই যে ব্যবধি আমার, এই হলো 0 বিন্দু আর এ হচ্ছে হাফ বিন্দু, অর্থাৎ 0.5 বিন্দু। এটা আমার 0 এবং হাফ অর্থাৎ 0.5 বিন্দু। এই সি এর মান আমার এই 0 এবং হাফ এর ভিতরে থাকতে হবে। তাহলে এটা আমি ক্যালকুলেটরে বসাই, দেখি এর মান আমার কত আসে। এটা ক্যালকুলেটরে বসানোর পরে আমি দেখছি C1 এর মান আসছে 1.76 আর C2 এর মান আসছে 0.24, অর্থাৎ 1.76 আমার এরকম একটা জায়গায় আসছে আর 0.24 আমার এর মধ্যে কিন্তু বিন্দুটা আমি পাইছি। তাহলে যেহেতু C1 এবং C2 থেকে যে কোনো একটা বিন্দু আমি ব্যবধিতে পাইছি, তাহলে এফ অফ এক্স ফাংশনটা ওই ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হবে এবং এটা ল্যাগ্রাঞ্জের উপপাদ্য মানবে, কারণ আমার যে কোনো একটা মান এখানে পেলেই আমার হবে, কারণ এই মানটাও আমার ওই এফ অফ এক্স ফাংশন থেকেই আমি পাইছি। এ কারণে যে কটা মানই বের হোক, যদি কোনো একটি মান আমার ব্যবধির ভিতরে পাই আমি, তাহলে সেটা আমাদের এই গড়মান উপপাদ্য মানবে। তাহলে আমরা এখন উদাহরণ 20 নাম্বার করব। দ্বিতীয় গড়মান উপপাদ্যের যে অঙ্কটা আছে ওইটা আমরা করব।
Example 20 নম্বরে আমাদের বলতেছে এক্স ইকুয়াল এ বিন্দুতে দ্বিতীয় গড়মান উপপাদ্যের সাহায্যে f of x equal x minus a to the power 7/2 ফাংশনের জন্য থিটা এর মান বের করতে। দেখেন এখানে আমাদের বলছে দ্বিতীয় গড়মান। আমরা আগে যে অঙ্কগুলো বলছি সেখানে শুধু ছিল ল্যাগ্রাঞ্জের উপপাদ্য অথবা গড়মান অথবা প্রথম গড়মান, তিনটা কথাই আমাদের একই কথা। এখানে আমাদের বলছে দ্বিতীয় গড়মান উপপাদ্য। দ্বিতীয় গড়মান উপপাদ্য করতে গেলে এই সূত্রটা আমাদের মুখস্থ থাকা লাগবে। দ্বিতীয় গড়মান উপপাদ্যের এই সূত্রটা আমি যেখান থেকে পেয়েছি সেটা আপনাদের বইতে দেয়া আছে। বইয়ের এই চ্যাপ্টার 5-এর প্রথম দিকে আছে দ্বিতীয় গড়মান উপপাদ্য একটা থিওরেম আছে, ওই থিওরেম থেকে আমি এই কথাটা পাইছি। তাহলে প্রথমে আমাদের কী বের করতে হবে? F of a plus h বের করতে হবে, তারপরে এফ অফ এ বের করতে হবে, এফ প্রাইম এ বের করতে হবে, f double prime a plus theta h বের করতে হবে। তাহলে প্রথমে আমি f of a plus h লিখে এইচ এর মানটা বের করব। যেহেতু দেওয়া আছে এফ অফ এক্স ফাংশনটি x minus a to the power 7/2, তাহলে এক্সের জায়গায় আমরা এখন এ প্লাস এইচ বসাবো, কারণ এ প্লাস এইচের মান আমাদের বের করতে হবে। যেহেতু এখানে এক্সের জায়গায় এ প্লাস এইচ লিখছি, তাহলে এখানে এক্সের জায়গায় লিখবো এ প্লাস এইচ আর একটা মাইনাস এ আছে, তারপর 7/2 ছিল, এই এ আর এ বিয়োগ হয়ে যায়, তাহলে এখানে থাকতেছে h to the power 7/2। তারপরে আমাদের বের করতে হবে f of a. F of a সমান আমি লিখতে পারি, যেহেতু এফ অফ এক্স সমান এইটা, তাহলে এক্সের জায়গায় আমি লিখবো এ মাইনাস এ থেকে যাবে 7/2, এ থেকে এ বিয়োগ করে থাকে 0। তারপরে আমাদের আছে এফ প্রাইম এ। এখন এই এফ প্রাইম এ করতে গেলে আমাদের আগে এই যে ফাংশনটা আছে এফ অফ এক্সের ফাংশন, একে আমাদের একবার অন্তরীকরণ করে নিতে হবে। তাহলে এফ অফ এক্স একে আমি একবার অন্তরীকরণ করব। একবার অন্তরীকরণ করলে আমি কী পাচ্ছি দেখেন, এটা হচ্ছে n x to the power n minus ওয়ানের সূত্র, অর্থাৎ x to the power n, x to the power n এর সূত্র, এক্স টু the N করলে হয় n x to the power n minus one. যেহেতু পাওয়ার এটা 7/2, তাহলে সামনে চলে আসবে এন, এক্স যেহেতু আছে এক্স মাইনাস এ এবং 7 মাইনাস 2, আর এইটা তো যেহেতু আমাদের এক্স না, তাহলে এটাকে আমাদের আবার অন্তরীকরণ করতে হবে, অন্তরীকরণ করলে 1 হয়। তাহলে এখানে আমি পাবো 7/2 x minus a, 7/2 থেকে 1 বিয়োগ করলে হয় 5/2। তাহলে এখন আমাদের ছিল এফ প্রাইম এ, আমি এফ প্রাইম এক্স পেলাম, এখন আমাদের এফ প্রাইম এ করতে হবে। এফ প্রাইম এ সমান আমি পাবো শুধুমাত্র এক্সের জায়গায় এ বসালেই আমার হবে 7/2 a minus a 5/2, a থেকে এ বিয়োগ হলে 0 হয়, তাহলে এফ প্রাইম এর মান আমি পাচ্ছি 0। এখন আমাদের এফ ডাবল প্রাইম বের করতে হবে, যেহেতু একবার প্রাইম আমি করেছি, এখন এই এফ প্রাইম থেকে এফ ডাবল প্রাইম করতে হবে। তাহলে f double prime x equal আবারও সেই সেম সূত্র n x to the power n minus one, একটা 7/2 এখানে আমার ছিল, আর 5/2 সামনে চলে আসবে, এন এক্সের মান x minus a n x to the power n minus 1 5/2 minus 1, এটা গুণ করলে হয় 35/4 x minus a 5/2 থেকে 1 বিয়োগ করলে হয় 3/2। তাহলে আমি এফ ডাবল প্রাইম এক্স পাচ্ছি 35/4 x minus a 3/2। এখন আমার এখানে f double prime a plus theta h বের করতে হবে। তাহলে f double prime a plus theta h আমি বের করলাম, যেখানে যেখানে এক্স আছে শুধুমাত্র মানটা বসিয়ে দেবো। তাহলে পাচ্ছি 35/4 এক্সের মান এ প্লাস থিটা এইচ, এখানে একটা মাইনাস এ আছে, তারপর 3/2, এই এ আর এ কাটাকাটি হয়ে যায়, তাহলে আমি পাচ্ছি 35/4 থিটা এইচ তার পাওয়ার 3/2। এটাকে আমি একটু আলাদা করে দেব, 35/4 theta to the power 3/2 into h to the power 3/2। এখন এখানে যে মানগুলো আমার ছিল এই মানগুলো আমি সব পেয়ে গেছি। প্রথম ছিল এফ অফ এ এর মান, sorry f of a plus h এর মান, f of a plus h এর মান আমি এটা পেলাম। তারপর ছিল এফ অফ এ এর মান, এফ অফ এ এর মান আমি এটা পাইছি। ছিল f prime a, f prime এর মান আমি এটা পাইছি। F double prime a plus theta h সেটা মান আমি এটা পেলাম। এখন আমি এই মানগুলো সবই এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক নম্বর সমীকরণটা আমি একবার লিখে নিছি, এখানে আমি মানটা বসাবো। F of a plus h এর মান আমি পাইছিলাম h to the power 7/2 equal f of a এর মান আমি পাইছি 0, তারপর প্লাস এইচ গুণ অবস্থা থাকবে, এফ প্রাইম এর মান আমি পাইছিলাম 0 plus h square by 2, f double prime a plus theta h এর মান আমি পাইছিলাম 35/4 theta to the power 3/2 h to the power theta by 2। তাহলে এখানে যেহেতু এগুলো 0 আছে তাহলে 0ই থেকে যাবে। এখানে আছে h to the power 7/2, এগুলো সব 0 থাকে, তো এখানে আমি পাচ্ছি এইচ স্কোয়ার বাই 2 35/4 theta to the power 3/2 h to the power 3/2, এই মানগুলো আমার এখানে আছে। এখন আমি এই 35/4কে এই পাশে নিয়ে আসবো। এখানে দেখেন 35/4-এর সাথে হাফ গুণ অবস্থায় আছে, তাহলে থাকে 35/8। এই পাশে যদি নিয়ে আসি আমি তাহলে থাকবে 8/35। এখানে এইচটা h to the power 7/2 থাকলো, এখানে আছে h square h to the power 3/2 R theta to the power 3/2। এখন দেখেন এই যে দুইটা সূচকের নিয়মে পড়ে, গুণের সময় যদি বেজ একই হয় তাহলে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে 8/35 থাকলো into h to the power 7/2 থাকলো, তাহলে যদি পাওয়ার ফর্মে যোগ করি 2 + 3/2, তাহলে আমি পাবো h to the power 7/2 into 3 to the power 3/2। দেখেন উভয় পাশে h to the power 7/2 আছে, তাহলে উভয় পাশ থেকে আমার কাটাকাটি হয়ে যায়। অর্থাৎ কাটাকাটি হওয়ার মানে হচ্ছে এই যে h to the power 7/2 এপাশে চলে আসে, ওটা ভাগ হয়ে অন হয়ে যায়। তাহলে আমি এখানে পাচ্ছি theta by 35 equal theta to the power 3/2। তাহলে এদের আমি প্রত্যেকের পাওয়ারে যদি 2/3 দ্বারা গুণ করি, থিটা বাই 35 তারপর 2/3 equal theta to the power 3/2 into 2 to the by 2/3, যদি এটা গুণ করি তাহলে আমার এটা কাটাকাটি হয়ে যায়। তাহলে আমি পাচ্ছি থিটা সমান theta by 35 to the power 2/3। যে থিটার মানটা আমার বের করতে বলছিল সে থিটার মানটা আমার এই। আপাতত গড়মান উপপাদ্যের যে অঙ্কগুলো ছিল সে অঙ্কগুলো আমি সব করে দিছি। তারপর যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে যে WhatsApp নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে যে WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন এখানে মেসেজ করতে পারেন। আমি আমার যত সম্ভব চেষ্টা করব আপনাদের সলভ করে দেওয়ার। পরবর্তী ক্লাস আসবে রোলের উপপাদ্য এবং রোলের সূত্র নিয়ে। আপনার ক্লাসগুলো আশা করি দেখবেন, ক্লাসগুলো দেখলে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।